হ্যাঁ, এটা ঢাকা ইউনিভার্সিটির আধুনিক ভাষা ইনস্টিটিউটের পাশ দিয়ে যাচ্ছি এখন। সামনে দেখতে পাচ্ছি গুরুদুয়ারা নানক শাহী টেম্পল। ঢাকা ইউনিভার্সিটিতে যথেষ্ট পরিমাণ গাছ আছে, যার কারণে পরিবেশটা একটু ঠান্ডা।
আমি যা কইছি ভাই, আমার সর্বদা ক্লাস দেন।
এটা কলা ভবন, ঢাকা ইউনিভার্সিটি কলা ভবন। কলা ভবনের বলতে গেলে একদম সবুজ, এত পরিমাণ গাছ, পুরো সবুজ হয়ে আছে। আর টিএসসিতে দেখে আসলাম চাকরির বয়স পঁয়ত্রিশ করা নিয়ে আন্দোলন করছে কিছু সংখ্যক ছাত্রছাত্রী। যা বেশ কিছুদিন যাবত আন্দোলনটা চলছে, বাট ওই দাবিটার পক্ষে যে একটা জোরালো আন্দোলন হওয়া দরকার সেটা কিন্তু নাই। অল্প কয়েকজন হয়, বড় জোর তিরিশ থেকে পঞ্চাশ জন স্টুডেন্ট হবে, তারা টিএসসি এক কোনায় ব্যানার নিয়ে, বিভিন্ন রকম ব্যানার নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে। তো এই ছিল ঢাকা ইউনিভার্সিটির একটা ঢাকা ইউনিভার্সিটির অবস্থা। এটা ইউনিভার্সিটি লাইব্রেরি স্কুল অ্যান্ড কলেজের সামনে আসছে এখন। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব। এটা এটা কি হাজী মোহাম্মদ মহসিন হল? ও আচ্ছা।